নমস্কার, আমি সৌভিক। আজকে মকর রাশি এবং মকর লগ্নের ক্ষেত্রে সেপ্টেম্বর 2025 কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করব। দেখুন, আমি আলোচনা বিজ্ঞানসম্মতভাবে করব। আপনারা যারা ভিডিও দেখেন তারা জানেন আমি বিজ্ঞানসম্মতভাবে করার চেষ্টা করি। 9টি গ্রহ আপনার জীবনে কি প্রভাব ফেলবে, এই মাসে কি প্রভাব ফেলবে তার একটা সম্ভাব্য আলোচনা। কেউ যদি ভাবে যে আমি এই ভিডিওতে আপনার লটারি নাম্বার বলবো, কিংবা আপনি এই সেপ্টেম্বর মাসে বড় লটারি পাবেন, কিংবা সেপ্টেম্বর মাসে আপনি কোটিপতি হয়ে যাবেন, কেউ যদি ভাবে যে আমি এই সেপ্টেম্বর মাসে রাশিফলে আমি গল্প কথা শোনাবো, রামায়ণ মহাভারত যেরকম কথাবাচকরা বলে না, সভাতে বলে না, আমাদের যখন ধর্মীয় সভা হয় তখন বলে না রামায়ণ মহাভারত রাধা কৃষ্ণের বর্ণনা সমস্ত কিছু করে, সে আপনার হ্যাঁতে হ্যাঁ, আপনার দুঃখে হ্যাঁতে হ্যাঁ করে যাবো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা নয়। যারা বিজ্ঞানসম্মতভাবে রাশিফল বুঝতে যান তাদের জন্য এই ভিডিওতে, এবং তাদেরকে আমার এই ভিডিওতে আমার চ্যানেলে স্বাগত। আমি একটা ডেমো হরোস্কোপ নিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করব যে সেপ্টেম্বর মাসে আপনাদের মকর রাশি এবং মকর লগ্নের ক্ষেত্রে কি প্রভাব হতে চলছে, সম্ভাব্য প্রভাব হতে চলছে আপনার রাশি এবং লগ্নের ওপর। ঠিক আছে, ওকে। দেখুন, ভিডিওটা একটু লম্বা হবে, আমি যথারীতি তাড়াতাড়ি করে বোঝানোর চেষ্টা করবো। আমি জানি আপনাদের সময় অনেক মূল্যবান, ঠিক আছে, একমাত্র আমারই সময় মনে হয় মূল্যবান নয়। হ্যাঁ, এবার যেটুকুন বোঝানোর ক্ষেত্রে দরকার সময় লাগবে সেটুকুন তো আমাকে তো ব্যয় করতে হবে, ঠিক না? হ্যাঁ, সেইটুকুন আমাকে ব্যয় করতে হবে। দেখুন, আমরা সবাই বুঝি, হরোস্কোপ বুঝি, সব বুঝি, হ্যাঁ, তো বুঝতে না হলে বুঝবেন এবার থেকে। দেখুন, অ্যান্টি ক্লকওয়াইজ সবসময় ঘোরা ঘোরে, ঠিক আছে। এটা হচ্ছে আমার এই ভিডিওটা কাদের জন্য, যাদের মকর রাশি তাদের জন্য, যাদের মকর লগ্ন তাদের জন্য। যদি আপনার লগ্ন আলাদা হয় তাহলে লগ্নের ভিডিওটা দেখে একটা ধারণা করে নিতে হবে। যদি আপনার মকর লগ্ন কিন্তু রাশি আলাদা হয়, রাশি আলাদা হলে সেই ভিডিও রাশির ভিডিওটা দেখে কিন্তু আপনাকে কিন্তু একটা সম্ভাব্য ধারণা করে নিতে হবে। আর আমার এই রাশিফল 20% যদি মেলে তাহলে আমি ভগবানের কাছে খুবই কৃতজ্ঞ থাকবো। তার কারণ আপনার ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থান এবং দশা এবং অন্তর্দশার উপর রাশিফল নির্দেশ করে। দেখুন, আমি সবকিছু নিয়ে বলবো, আপনার স্বাস্থ্য, আপনার অর্থনৈতিক জীবন, আপনার কর্মজীবন, বিবাহিত, প্রেম, সবকিছু নিয়ে বলবো। দেখুন, প্রথমে স্বাস্থ্য নিয়ে শুরু করি। স্বাস্থ্যের বিষয় দেখতে গেলে চন্দ্রকে দেখতে হবে, চন্দ্রকে মাস্ট প্রায়োরিটি দিতে হবে। চন্দ্র হচ্ছে মন এবং মানসিকতা নির্দেশ করে, সেটা যদি আগে হেল্ড আপ হয়ে যায় তখন কিন্তু আমাদের যে কোনো কাজ হয়ে যায়। তার কারণ হচ্ছে স্যাটার্ন অলরেডি না রেট্রো রয়েছে। রেট্রো স্যাটার্ন না খুব ভারী দুষ্টু, জানেন তো। 28/11 পর্যন্ত স্যাটার্ন থাকবে। রেট্রো স্যাটার্ন আপনার পূর্বজন্মের কর্মা সে নির্দেশ করে। পূর্বজন্মের কর্মা মানে কোন পূর্বজন্মের কর্মা সে জানে না, সেটা পাপও হতে পারে পুণ্যও হতে পারে। বা আপনি আগের 2.5 বছর যে পাপ পুণ্য কাজ করেছেন তার ফল কিন্তু আপনাকে ভোগবেন। সুতরাং নিজের কর্মকে কিন্তু রেকটিফাই করুন, নিজের কর্মকে কিন্তু ঠিক করুন, নিজের ধান্দায় অন্যের কিন্তু ক্ষতি করবেন না। হয়তো কেউ বুঝলো না, যে মানুষটাকে আপনি ক্ষতি করতে করেছেন, যেই মানুষটাকে আপনি টপকানোর চেষ্টা করেছেন, যেই মানুষটাকে অগোচরে দুঃখ দেওয়ার চেষ্টা করেছেন, সেই মানুষের হয়তো প্রতিবাদের কোনো ভাষা নেই, সে মানুষটা প্রতিবাদ করতে পারেনি, নীরবে সয়ে গেছে। আপনি যেহেতু হাই ফাই, হ্যাঁ, নীরবে সয়ে গেছে, তার কোনো প্রতিবাদের ভাষা নেই, কিন্তু তার যন্ত্রণা, তার যদি চোখের জল যদি মা ভগবতী, মা কালী, মা শিবের, শিব বলুন, কালী বলুন, দুর্গা বলুন, যাই বলুন, তাদের দরবারে যদি পৌঁছে যায়, তাহলে কিন্তু আপনার সর্বনাশ হয়ে যাবে। সুতরাং আপনি কিন্তু রেকটিফাই করুন আপনার কর্মটা, ভবিষ্যতে যে পরের 2.5 বছর যে আপনার আরো ভালো হয়ে যাবে, তার জন্য কিন্তু এখন থেকেই কিন্তু নিজের কর্ম কিন্তু রেকটিফাই করুন, নিজের কর্ম কিন্তু পরিষ্কার রাখুন, ঠিক আছে, যত সম্ভব পরিষ্কার রাখুন, নিজের ইগোকে ইয়ে করুন, শো অফ বন্ধ করুন। ওকে, দেখুন আমি বলছি না যে আপনাকে মন্দিরে গিয়ে ঢাক বাজাতে, কল বাজাতে, ইয়ে করতাল বাজাতে, শিবের মাথায় জল ঢালতে। স্পিরিচুয়াল মানে কি, আমাদের ভেতরে ইনার যে ফিলিংস আছে, আমাদের যে সাবকনসিয়াস মাইন্ড আছে এবং ইনার যে ফিলিংস আছে, সেটাকে পরিশুদ্ধ করুন, সেটাকে শুদ্ধ করুন, সেটাই হচ্ছে আধ্যাত্মিকতা, ঠিক আছে। মন্দিরে গিয়ে দুটো মালা দিলাম আধ্যাত্মিকতা না, আমাদের ভেতরটাই যদি পরিষ্কার না হয় আধ্যাত্মিকতা করে কি লাভ, আমাদের মধ্যে যদি সেলফ ইগো যদি এত বেশি থাকে। দেখুন স্যাটার্ন না মানে জলীয় রাশি, তো তার আপনার জলীয় রাশিতে ইমোশন, মানে একটু আপনি কিন্তু ইমোশনাল ভাবে আপ ডাউন হতে পারে, একটু কিন্তু ডিপ্রেশন আসতে পারে, ঠিক আছে। আর তাছাড়া কিন্তু আপনার দেখুন আপনার মন মানসিকতা দেখতে গেলে চন্দ্রকে ফোকাস দিতে হবে, আপনার ফোর্থ হাউসকে ফোকাস দিতে হবে, ফোর্থ হাউসও মন নির্দেশ করে। আপনার সিক্স হাউস হচ্ছে ইনিশিয়াল কোনো রোগ বিসুখ হবে কিনা সেটা দেখতে হবে মিথুন রাশি, আর সিংহ রাশি হচ্ছে কোনো ক্রনিক ডিজিজ হবে কিনা। এবার মনকে নিয়ে করি, এবার মন মানসিকতা দেখুন এখানে কিন্তু কোনো গ্রহের অবস্থান নেই, কিন্তু স্যাটার্ন কিন্তু থার্ড হাউসে মীন রাশিতে রেট্রো আছে, সুতরাং মন মানসিকতার মধ্যে একটু একটু ডিপ্রেশন আসতে পারে, একটু অ্যাংজাইটি ভাব আসতে পারে, সেটা কিন্তু আপনাকে নিতে হবে। একটু জয়েন্ট পেন হতে পারে, পায়ে ব্যথা হতে পারে, আর্থারাইটিসের প্রবলেম হতে পারে, লোয়ার ব্যাক পেন হতে পারে, একটু চোখে প্রবলেম চলে এলো কিংবা মুখমণ্ডলে প্রবলেম চলে এলো, কেন স্যাটার্ন কিন্তু অলরেডি সেকেন্ড হাউসে প্রবলেম আছে, সেগুলো কিন্তু আপনাকে কিন্তু ইনিশিয়াল যত্ন নিতে হবে। তাছাড়া শুক্র কিন্তু 15/9 পর্যন্ত কিন্তু কর্কট রাশিতে বসে কিন্তু চন্দ্রের ওপর দৃষ্টি দিচ্ছে, বা চন্দ্রের সঙ্গে শুক্রের একটা সম্পর্ক হচ্ছে। চন্দ্র মানে হচ্ছে শাশুড়ি, হ্যাঁ, আর শুক্র হচ্ছে বৌমা, সুতরাং হচ্ছে শাশুড়ি বৌমার মধ্যে কিন্তু একটা ঝগড়া লাগতে পারে, এই বিষয়ে কিন্তু সাবধানতা নিতে হবে। আবার চন্দ্র হচ্ছে আমাদের বাঁ চোখ নির্দেশ করে, আপনার বাঁ চোখে কিন্তু প্রবলেম আসতে পারে, সেটা 15/9 পর্যন্ত। আবার শুক্র চন্দ্রের যোগ আপনার একটু লাক্সারি ভাব হতে পারে, হাতে খরচা বেশি হতে পারে, হাতে হাতে খরচা বেশি, টাকা জলের মতো খরচা করছেন, এর ফলে একটা মানসিক চাপ, স্যাটার্ন যেহেতু মীন রাশিতে বসে আছে, সেটা কিন্তু হতে পারে। এছাড়া আর কোনো কিন্তু মন মানসিকতা মোটামুটি ঠিক থাকবে। আর স্যাটার্ন যেহেতু রেট্রো হয়ে কুম্ভ রাশিরও ফল দেবে, তাই বলে আবার ভাববেন না যে সাড়ে সাতি আবার তৃতীয় চরণ আবার স্টার্ট হলো। এবার ফোর্থ হাউসে যায়, ফোর্থ হাউসে দেখুন অলরেডি মঙ্গলের একটা দৃষ্টি আছে, মঙ্গলের একটা দৃষ্টি আছে। আবার মঙ্গল কিন্তু 13 তারিখে কিন্তু তুলা রাশিতে বসে সপ্তম দৃষ্টি কিন্তু মেষ রাশিতে দেবে। এই দৃষ্টি দেওয়ার ফলে চতুর্থ দৃষ্টি আপনার মন মানসিকতা ফোর্থ হাউসের ক্ষেত্রে পরিপ্রেক্ষিতে সেটা কিন্তু ঠিক থাকবে। কিন্তু মঙ্গল কিন্তু কন্যা রাশিতে, বুধের রাশিতে মঙ্গলের সঙ্গে কিন্তু শনিরও দৃষ্টি বিনিময় হচ্ছে। বুধ হচ্ছে ইনিশিয়াল বাক্য বা ইনিশিয়াল স্পিচ বা প্রেজেন্ট ইন্টেলিজেন্ট, আর মঙ্গল হচ্ছে কিন্তু হার্শ লাউডলি কথাবার্তা। সুতরাং আপনার কথাবার্তার মধ্যে কিন্তু মানে একটু ধৈর্য রাখবেন, উল্টোপাল্টা কথাবার্তা কাউকে কিন্তু বলে দেবেন। আবার 13 তারিখ পর্যন্ত, 13/9 পর্যন্ত কন্যা রাশিতে মঙ্গল থাকবে। মঙ্গলের সঙ্গে কিন্তু চন্দ্রের একটা ট্রাইন সম্পর্ক হবে। কেউ ভাববেন যে ট্রাইন সম্পর্ক আবার কি, হ্যাঁ হয় ট্রাইন সম্পর্ক। আপনি একটু টেনশন ফিল করবেন, আপনার মধ্যে অ্যাংজাইটি আসতে পারে। 13 তারিখ পর্যন্ত, 13/9 পর্যন্ত অ্যাংজাইটি আসতে পারে। আপনি ট্রাভেল করতে গিয়ে কোথাও চোট আঘাত লাগতে পারেন, আপনি একটু নিজেকে রেস্টলেস বা ফিল করবেন, মানে একটু ক্লান্তি অনুভব করবেন। আপনার থট প্রসেস বা আপনার বিহেভিয়ারের মধ্যে ব্যাপক চেঞ্জ আসবে, এইসব কিন্তু হতে পারে। হ্যাঁ, একটা লট অফ টেনশন দেখায়, ঠিক আছে। মঙ্গলের সঙ্গে চন্দ্রের যখন একটা কানেকশন হয়, সেই বিষয় কিন্তু 13 তারিখ পর্যন্ত একটু ঠিকঠাক থাকবেন। 13 তারিখের পর সবকিছু ঠিক হয়ে যাবে, আর সবকিছু ঠিক হয়ে যাবে না। আবার দেখুন এখানে না বুধ 15 তারিখে চলে আসবে, মানে একটার পর একটা ঝামেলা আছে ছোটখাটো। 15/9-এর পর বুধ কিন্তু কন্যা রাশিতে চলে আসবে, মানে 15ই সেপ্টেম্বর হবে। বুধের সঙ্গে চন্দ্রের কিন্তু একটা সম্পর্ক হবে। বুধের সাথে চন্দ্রের সম্পর্ক হলে মিথ্যা ব্লেম দেয়, মিথ্যা বদনাম দেয়। সেই বিষয়ে সাবধান। এরপর মিথ্যা ব্লেম বা মিথ্যা বদনাম কাদের থেকে পাবেন? আপনার অপোজিট জেন্ডারের থেকে পাবেন। আপনি যদি মেল হন, পুরুষ হন, তাহলে ফিমেলদের থেকে পাবেন, আপনার ফিমেল হলে আপনি মেলদের থেকে পাবেন। ওকে, ঠিক আছে। সেই ব্লেমের সিচুয়েশনটাকে কিন্তু নিজেকে কিন্তু সেখান থেকে কিন্তু নিজেকে বাঁচাওয়া করতে হবে। আবার যারা পড়াশোনা করছে তাদের কিন্তু লার্নিং প্রসেসের মধ্যে কিন্তু প্রবলেম চলে আসবে, পড়াশোনা থেকে মনোযোগ সরে যাবে। আবার রবি কিন্তু 17ই সেপ্টেম্বরের পর রবি কিন্তু কন্যা রাশিতে চলে আসবে। কন্যা রাশিতে এবার রবির সঙ্গে চন্দ্র কিন্তু একটা সম্পর্ক হবে। এবার রবির সাথে চন্দ্রের সম্পর্ক হলে রবি কি পায়াস পরম ব্রহ্মা রবি, আর চন্দ্র হচ্ছে চিন্তা শক্তি, চিন্তা শক্তি। এরপর রবি এবং চন্দ্রের সম্পর্কের ফলে আপনার চিন্তা শক্তি বা থট প্রসেসের মধ্যে ডিভাইনিটি আসবে, মানে উচ্চতর থট প্রসেস হবে, চিন্তা শক্তি হবে। ইভেন কি আপনি চাইবেন যে আপনার কর্মক্ষেত্রে বা সামাজিক ক্ষেত্রে যাতে আপনি রেকগনিশন পান, আপনি মান সম্মান পান, সেই দিকে পাওয়ার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। রবিচন্দ্রের যোগ খারাপ নয়, সেই দিকে পাওয়ার চেষ্টা করবেন যাতে আপনার মান সম্মান বৃদ্ধি হয় কর্মক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, সব ক্ষেত্রে। সেই থট, সেই বৃদ্ধির জন্য যে আপনাকে যে যে কর্মগুলো করতে হবে আপনি সেই সেই কর্মগুলো করবেন। বোঝা গেছে? এদিকে বুধ ব্লেমিং সিচুয়েশন, এদিকে রবি কিন্তু আবার ইয়ে, হ্যাঁ অনেক কিছু কিন্তু বলে দিলাম, আপনি ভিডিওটা আবার রিওয়াইন্ড করে দেখে নেবেন, কেমন। আবার রবি ইকুয়াল টু বাবা, মুন ইকুয়াল টু হচ্ছে ট্রাভেল, আপনার বাবার ট্রাভেল হতে পারে বা আপনার বাবা কোনো ব্লেমিং সিচুয়েশনে পড়তে পারে, কারণ চন্দ্র কিন্তু ব্লেম দেয়, কেমন, ঠিক আছে। এই হচ্ছে চন্দ্র রিলেটেড ফল বা মুন রিলেটেড। এবার সিক্স হাউসে দাঁড়িয়ে দেখুন, সিক্স হাউসে জুপিটার না অ্যাক্টিভ করে রয়েছে আপনার ষষ্ঠ ঘর। আপনার শরীরে যদি পুরাতন কোনো রোগ বিসুখ থাকে সেটা কিন্তু বেরিয়ে আসতে পারে, এবং তার জন্য কিন্তু উপযুক্ত কিন্তু আপনাকে কিন্তু মানে ট্রিটমেন্ট কিন্তু আপনাকে কিন্তু করতে হবে, ঠিক আছে। হ্যাঁ, এই বিষয়ে কিন্তু মাথায় রাখবেন। যদি কোনো পুরাতন রোগ বিসুখ বেরিয়ে আসার চান্স আছে। জুপিটার অ্যাক্টিভ করেছে, আর লিভার জনিত, ফ্যাটি লিভার জনিত। তারপরে রাহু আবার আপনার সেকেন্ড হাউসে দিচ্ছে, আপনার মুখমণ্ডল, আপনার দাঁতের ব্যাপারে, আপনার খাবারের অভ্যাসের দরুন কিছু রোগ হয়ে গেল। রাহু যে রোগগুলো দেয় না, সেগুলো আমাদের অভ্যাসের জন্য রোগ দেয়। সেই জন্য যদি কোনো কিছু রোগ হয়ে থাকে, রোগ হতে পারে। আবার স্যাটার্ন আবার পুরোনো আপনার ধরুন দাঁতে প্রবলেম রয়েছে, আপনি এতদিন অ্যাভয়েড করে রয়েছেন, এবার স্যাটার্ন ঢুকে গিয়ে আপনার দাঁতের প্রবলেমটাকে ঠিক করালো, ঠিক আছে। হ্যাঁ, কিংবা আপনার যদি ফ্যাটি লিভার থাকে, লিভার ওরিয়েন্টেড কোনো প্রবলেম থাকে, ফ্যাটি লিভার হ্যান ত্যান, সেগুলো আপনাকে ঠিক করালো। এই নিয়ে কিন্তু অত ভয় পাওয়ার কিছু নেই। তবে ইনিশিয়াল কোনো হেলথের বিষয় এমন কোনো বড় রোগের কিন্তু আমি সম্ভাবনা দেখছি না। হ্যাঁ, রোগ হলেও ঠিক হয়ে যাবে। এবার এইট হাউসে দেখি, দেখো এইট লর্ড রবি কিন্তু 17 9 পর্যন্ত কিন্তু, মানে 17ই সেপ্টেম্বর কিন্তু রবি কিন্তু এখানে বসে থাকবে। এবার রবি এইট লর্ড এইটে বসে, রবি এখানে বসে আছে, এমন কিছু খারাপ নয়। অষ্টম লর্ড অষ্টমে বসে আছে, তারপরে হচ্ছে বুধের সঙ্গে বুধাদিত্য যোগ করবে অষ্টমে, আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে। ইনিশিয়াল আমি সেরকম কোনো মানে ক্রনিক ডিজিজ কিন্তু আমি সেরকম কোনো দেখছি না। তবে শুক্র যখন বসে থাকবে, হ্যাঁ রবি আপনার রাইট আইয়ের প্রবলেম দিতে পারে, রবি তো রাইট আইয়ের প্রবলেম দেবে। এবার ধরুন শুক্র এবার শুক্র না কর্কট রাশিতে বসে থাকবে, তারপরে শুক্র 15ই সেপ্টেম্বর কিন্তু আবার সিংহ রাশিতে চলে আসবে। এবার রবি শুক্র, শুক্র যখনই সিংহ রাশিতে চলে আসবে, যারা একটু ডায়াবেটিস, ইউরিন ঘটিত, ইউটিআই ঘটিত ছোটখাটো প্রবলেম গুলো দিতে পারে, কিংবা ওইসব বিষয় থেকে একটু সাবধানতা নেবেন। ক্লিয়ার হয়েছে? এই হচ্ছে স্বাস্থ্যের বিষয়। আশা করি আমি তাড়াতাড়ি করেই বলছি। অনেকে বলেছেন এত দীর্ঘ ভিডিও করেন, তো এত দেখার সময় নেই, আমরা তো কথাবাচক শুনি, হ্যাঁ কানে হেডফোন লাগিয়ে ভিডিও শুনি, কিন্তু আপনারটা তো দেখে দেখে করতে হয়, পড়তে হয়, হ্যাঁ আপনি তো সেইভাবে বলেন না, হ্যাঁ তাই একটু ছোট কম করে ভিডিও করলে ভালো হয়। আমি বলছি আমি চেষ্টা করব। আমি দেখুন কাউকে ওই গল্প কথার প্যাচের মধ্যে আমি ফেলতে চাই না। হ্যাঁ হ্যাঁ, আমি গল্প কথার প্যাচে ফেলবো, এই হবে ওই হবে, কোটিপতি হয়ে যাবে, হ্যান হবে ত্যান হবে, এই লট এই লট, ভাই দেখো যা হবে, যা গ্রহ নক্ষত্রে যা অবস্থান হবে সেটা বুঝিয়ে বলবো আমি। এবার আমি আলটিমেট কর্মজীবন আপনার কেমন হবে, কর্মজীবন দেখতে গেলে আমার আপনার দশম ঘর দেখতে হবে, তার সাথে আমাকে ষষ্ঠ ঘর দেখতে হবে, তারপরে আপনার তারপরে সপ্তম ঘর দেখতে হবে। ষষ্ঠ ঘর হচ্ছে চাকরির জায়গা, সপ্তম হচ্ছে ব্যবসার জায়গা, দশম ঘর হচ্ছে ইনিশিয়াল কর্ম হবে কিনা, আর স্যাটার্ন হচ্ছে, স্যাটার্নের গোচর দেখতে হবে, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। দেখুন প্রথম কথা হচ্ছে আমরা দশম ঘর দেখি, দশম ঘরে কিন্তু একটা জুপিটারের কিন্তু একটা দৃষ্টি আছে আপনার দশম ঘরে, অটোমেটিক তুলা রাশিতে দৃষ্টি আছে, সুতরাং আপনার কর্মক্ষেত্রে কোনো কিছু প্রবলেম হওয়ার কিন্তু চান্স নেই। হ্যাঁ, অত কিন্তু ভয় পাবেন না যে কর্মক্ষেত্রে পরিবেশ কিন্তু এদিক ওদিক হতে হবে, আপ ডাউন হবে, এসব কিন্তু হওয়ার কিন্তু চান্স নেই। কর্মক্ষেত্রে যেরকম চলছিল সেরকমই হবে। দেখুন আমি অথেন্টিক বলছি, হ্যাঁ, ভুলভাল বুঝিয়ে মানুষকে লাভ নেই। তারপরে হচ্ছে মঙ্গল 13 তারিখে কিন্তু মঙ্গল কিন্তু আপনার তুলা রাশিতে ঢুকে যাবে। এবার মঙ্গল আপনার কি লর্ড, 1 2 3 4 চতুর্থ লর্ড এবং একাদশ লর্ড, বা একাদশ লর্ডের তো কর্মক্ষেত্রে প্রাপ্তি হবে। আপনি মঙ্গল গ্রহ রিলেটেড যদি আপনার কর্ম হয়, ইনফরমেশন টেকনোলজি, Agriculture, power sector, skill work, ঠিক আছে, যে কোনো টেকনিক্যাল চিনি হাতুড়ি যা আছে সবই মঙ্গল, হ্যাঁ, সেই related fire work, army, police, ঠিক আছে, সেসব রিলেটেড যদি কাজ থাকে, কাজ করেন তাহলে তো আপনার তো কোয়া বারো খুবই ভালো হবে। হ্যাঁ, আবার ফোর্থ হাউস রিলেটেড জমি রিলেটেড, ল্যান্ড রিলেটেড কনস্ট্রাকশন, ঠিক আছে, এইসব বিষয়ে কাজ খুলে থাকলে তাহলে ভালো। আলটিমেট দশম ঘরের পজিশন ভালো, কারণ শুক্র এখানে আপনার সপ্তমে থাকবে এবং 15 তারিখ 15ই সেপ্টেম্বর পর্যন্ত কর্কট রাশিতে বসে থাকবে। তারপরে শুক্র কিন্তু দশম লর্ড অষ্টমে ঢুকবে। এবার দশম লর্ড অষ্টমে ঢুকবে কিন্তু ভয় পাবেন না। হ্যাঁ, দশম কেন হচ্ছে সরাসরি কিন্তু শুক্রের দৃষ্টি কিন্তু আপনার দ্বিতীয় ঘরে থাকবে, অর্থাৎ যে কর্মের লটের দৃষ্টি কিন্তু দ্বিতীয় ঘরে, অর্থাৎ কর্মের মাধ্যমে অর্থপ্রাপ্তি কিন্তু বোঝাচ্ছে, ঠিক আছে। আবার এখানে দেখুন রাহু অবস্থান করছে, আপনি টেকনিক্যাল কোনো ফিল্ডে যেতে পারেন, বিদেশে যেতে পারেন, সেসব কিন্তু চান্স কিন্তু রাহু কিন্তু দেখাচ্ছে। ওকে, হ্যাঁ, আপনার সেকেন্ড হাউস রিলেটেড আপনি যদি ব্যাংকিং সেক্টর, ফিন্যান্স সেক্টর এসব সেক্টরে কাজ করেন, অ্যাডভাইজার সেক্টরে, সেখানেও কিন্তু ভালো দেখাচ্ছে। আলটিমেট কর্ম আপনার কিন্তু মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে আলটিমেট কর্ম কিন্তু ভালোই দেখাচ্ছে, কারণ হচ্ছে বুধও চলে আসবে 15ই সেপ্টেম্বর, নবম লর্ড নবমে, ভাগ্য আপনার উন্নতি হবে। তারপরে হচ্ছে 18 তারিখে রবি, 18ই সেপ্টেম্বর রবি ঢুকে যাবে, রবি বুধের নবমে বুধাদিত্য যোগ, যেটা কর্মক্ষেত্রে আপনাকে অনেক মানে সাহায্য করবে। আবার স্যাটার্নের দৃষ্টি রবি বুধের মধ্যে পড়বে, যারা উচ্চ বেসরকারি প্রতিষ্ঠান বা সরকার সম্পর্কে কাজের সাথে যুক্ত তাদের উন্নতি হবে। যারা বুধ রিলেটেড, বুধ ইকুয়াল টু ব্যবসা, বুধ equal to accountancy, Budh equal to communication, Budh equal to ভোজ্য তেল, যারা এইসব কাজের সঙ্গে যুক্ত তাদেরও উন্নতি হবে। আলটিমেট নবম স্থানে ভালো একটা প্ল্যানেট গুলো ঢুকে যাবে যখন, আপনার ভাগ্য কিন্তু আপনাকে সাথ দেওয়া শুরু করে দেবে। তবে মিথ্যা ব্লেমের থেকে কিন্তু যেগুলো আমি বললাম সেগুলো কিন্তু আপনারা নোট করতে থাকবেন বা ভিডিওটা রিমাইন্ড করে আরেকবার দেখতে থাকবেন, ঠিক আছে। আলটিমেট ভাগ্যের সাহায্য আপনি পাবেন, ওই নিয়ে চিন্তা নেই। এবার দেখি চাকরিজীবীদের কি হবে। চাকরিজীবীদের জব চেঞ্জ হতে পারে, কর্মক্ষেত্রে পরিবর্তন আসতে পারে, নতুন চাকরি প্রাপ্তি হতে পারে। তার কারণ হচ্ছে বুধের অবস্থান ফ্যান্টাস্টিক, রবি বুধ এখানে থেকেও বুধাদিত্য যোগ করছে, আবার কন্যা রাশিতে গিয়েও বুধ কিন্তু বুধাদিত্য যোগ করবে। আর জানেন তো 15 তারিখ থেকে 13, সরি 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে তিনটি গ্রহ অবস্থান বদলাবে। 18 তারিখ, হ্যাঁ, চারটি গ্রহ অবস্থান বদলাবে। এক হচ্ছে মঙ্গল চলে যাবে তুলা রাশিতে, গেল একটা পার্ট। তারপরে বুধ চলে আসবে হচ্ছে 15 তারিখে কন্যা রাশিতে, শুক্র চলে আসবে হচ্ছে সিংহ রাশিতে, আবার রবি চলে আসবে 18 তারিখে হচ্ছে কন্যা রাশিতে। তার মানে চারটি গ্রহ কিন্তু এদিক ওদিক হবে। অর্থাৎ বুঝতে পারছেন যে সেপ্টেম্বর মাসে একটা কিন্তু এত গ্রহগুলো, ছোট গ্রহ হলো আপ ডাউন করল, করলে একটা মন মানে একটা ক্লাইমেট চেঞ্জ হয়, একটা ওয়েদার চেঞ্জ হয়, সেটা কিন্তু হবে। হ্যাঁ, ঠিক আছে, চাকরিজীবীদের কিন্তু ঠিক আছে, আমি কিন্তু অত কিন্তু খারাপ কিন্তু দেখছি না, ঠিক আছে। আর যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে দশম ব্যবসার ক্ষেত্রে শুক্র এখানে বসে রয়েছে। তাছাড়া এই ঘরে সেরকম কোনো ম্যালেফিক গ্রহ নেই, ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু মোটামুটি ঠিক আছে। তবে স্যাটার্ন রেট্রো, তো স্যাটার্ন রেট্রো ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট কাজ করা, সেই বিষয় কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে। আবার স্যাটার্ন আবার থার্ড হাউসের রেট্রো আপনাকে বলবে ভাই তোমার মধ্যে অনেক স্কিল আছে, তোমার মধ্যে অনেক ক্রিয়েটিভিটি আছে, তোমার মধ্যে অনেক সত্তা লুকিয়ে আছে, তোমাকে সাড়ে সাতির সময় আমি অনেক অভিজ্ঞতা দিয়েছিলাম, তাই দিয়ে তুমি অনেক কিছু লার্ন করেছো, সেগুলো নিজের ভেতরে লুকিয়ে রেখেছো কেন, সেগুলো বের করে কর্মক্ষেত্রে প্রজেকশন দাও, কর্মক্ষেত্রে সেগুলো ইউজ করো, নতুন কর্মক্ষেত্র চালু করো, নতুন যোগাযোগ মাধ্যম চালু করো। এগুলো কিন্তু স্যাটার্ন আপনাকে বলবে। মানে নিজের সত্তাটা, আপনার ভেতরে যে সত্তা লুকিয়ে আছে, আপনার ভেতরে যে স্কিল লুকিয়ে আছে, সেই স্কিলটাকে না সে শনি না টেনে নিয়ে বার করে সবার সামনে নিয়ে আসবে, আপনাকে প্রেজেন্টেশন করবে, দেখো এই লোকটা পারে, এই দেখো এই ব্যক্তিটা পারে, এই লোকটি এই ব্যক্তিটা ব্যবসার ক্ষেত্রে কত ভালো স্কিল আছে, কত ভালো হ্যান্ডেলিং করে মানুষকে, কত ভালো কাস্টমারদের সঙ্গে ডিলিং করে। চাকরির ক্ষেত্রে আপনাকে স্যাটার্ন কিন্তু আপনাকে দেখাবে আপনার কর্মক্ষমতা কত, আপনাকে একটা চ্যালেঞ্জিং পজিশনে দেবে, তুমি এই চ্যালেঞ্জিং পজিশনে পড়ো এবং পড়িয়ে তোমাকে সাড়ে সাতের সময় যে কষ্টগুলো দিয়েছিলাম, যে দুঃখগুলো দিয়েছিলাম, যে অভিজ্ঞতাগুলো দিয়েছিলাম, সেগুলো কাজে লাগিয়ে তুমি সবাইকে দেখাও যে তুমি সিচুয়েশনটাকে ওভারকাম করছো, তারপরে না তুমি সব ক্ষেত্রে উজ্জ্বল হবে। এটা কিন্তু স্যাটার্ন কিন্তু করতে পারে। ওকে, একটু বেশি বলে ফেললাম, ঠিক আছে। তো ঠিক আছে, আলটিমেট ব্যবসায়ীদেরও কিন্তু ভালো হবে, কিন্তু আর ইয়েদেরও কিন্তু ভালো হবে, কেন ভাগ্য লট ভাগ্যে এখানে রয়েছে। আশা করি আমি বুঝিয়ে বলেছি। তবে মঙ্গল কিন্তু না 13 তারিখ পর্যন্ত না কন্যা রাশিতে বসে থাকবে, এবং মঙ্গলের সাথে বুধের কিন্তু একটা সম্পর্ক হবে, কন্যা রাশি বুধের রাশি। এরপরে আপনার কিন্তু কথাবার্তার মধ্যে লাউডলি ভাব চলে আসবে কিন্তু। আর শনি মঙ্গলের একটা দৃষ্টি বিনিময় হবে, তো শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় হলে কর্মক্ষেত্রে অযথা হয়রানি কিংবা মুখ ফসকে কিছু হওয়া, কলিগদের সঙ্গে ঝুট ঝামেলা, এগুলো কিন্তু হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা নিতে হবে। আর স্যাটার্ন রেট্রো হয়েছে, কর্মক্ষেত্রে নতুন প্রতিযোগী আসতে পারে, এগুলো হতে পারে। এমন কোনো এমপ্লয়ি হলো যে আপনার কাজগুলো করে দিচ্ছে, সে সময় কিন্তু এগুলো কিন্তু ছোটখাটো কিন্তু দেখতে হবে। আবার স্যাটার্ন রেট, ঠিক আছে, এগুলো আমি পরের ক্ষেত্রে বলছি। তবে আপনার সোশ্যাল সার্কেলের মধ্যে কিন্তু অনেক কিছু চেঞ্জ হবে, আপনার সোশ্যাল সার্কেল কিন্তু বীভৎস পরিমাণে চেঞ্জ হবে। সুতরাং ব্যবসায়ী জীবী এবং চাকরিজীবীদের জন্য কিন্তু এই সেপ্টেম্বর মাস কিন্তু ভালোই যাবে, অত ভয় পাওয়া দরকার নেই। হ্যাঁ, ঠিক আছে। এবার আপনার অর্থনৈতিক জীবন নিয়ে আমি আলোচনা করছি। অর্থনৈতিক জীবন আলোচনা করতে গেলে আমাকে সবার আগে নজর দিতে হবে, কি নজর দিতে হবে বলুন তো একবার বলুন আমার সঙ্গে। যারা দেখছেন এতদিন ধরে ভিডিও দেখছেন এখনো শেখেননি কিছু, কবে শিখবে না? ঠিক আছে, সেকেন্ড হাউস দিতে হবে, তারপরে দিতে হবে কোথায় 11th house. আমি এরকম করে বোঝাচ্ছি, আপনারা শিখুন, আপনারা বুঝুন, আপনারা হরোস্কোপ মেনটেন করুন। সবাই ভুলভাল বলে বুঝিয়ে দেয়, আপনারা ঘাড় নাড়েন, সেটা যেন না হয়। এটা ভারতীয় জ্যোতিষশাস্ত্র, আপনাদের সবার শেখার অধিকার রয়েছে, আমার কোর্সে ভর্তি হন, ঠিক আছে। দেখুন সেকেন্ড হাউস দেখায় আর হচ্ছে 11th house. Second হাউসে কে বাবা বসে আছে? রাহু বসে আছে। রাহু হঠাৎ ইনকাম বাড়িয়ে দেবে। সেকেন্ড হাউস কি? অর্থ সঞ্চয়, অর্থ যোগান, অর্থের কোথা থেকে যোগান আসবে, অর্থের পরিমাণ নির্দেশ করতে। দেখুন রাহু বসে আছে না, রাহু না খুব দুষ্টু গ্রহ, রাহু একদম উপরে উঠিয়ে দেয় আবার নিচে নামিয়ে দেয়, কিন্তু আপনার কিন্তু সঞ্চয় হলেও কিন্তু সেটা কিন্তু খরচা হয়ে যেতে পারে। হ্যাঁ, আবার যারা রাহু গ্রহ রিলেটেড কাজ করছেন, I mean that internet, foreign technology, communication, সবাই তো এখন তাই করে। হ্যাঁ, বিদেশের সেক্টর বা এইসব বিষয়ে যদি কাজ করেন দেন রাহু ওকে। হ্যাঁ, রাহু ওকে, রাহু ভালো ফল দেবে এবং রাহু সঞ্চয় করাবে। হ্যাঁ, আমি অত গ্যারান্টি দিচ্ছি না যে রাহু সঞ্চয় করবে, সঞ্চয় করাবে। হ্যাঁ, যদি করিয়ে থাকে তো খুবই ভালো হবে। যদি ইনফরমেশন টেকনোলজি কাজের সঙ্গে যুক্ত, ইন্টারনেটের সঙ্গে যুক্ত, ছায়াগ্রহের সঙ্গে যুক্ত, ছায়া কাজ বা পর্দার আড়ালে কাজ করছেন, স্পাইস মানে সিক্রেট এজেন্সির কাজ করছেন, দেন ওকে। এবার স্যাটার্ন রেট্রো হয়ে না কুম্ভ রাশির ফল দেবে। ধরুন আপনি 13ই জুলাইয়ের আগে কিংবা 29শে মার্চের পর আপনি সেইভাবে অর্থনৈতিকভাবে সেইভাবে চাঙ্গা হতে পারেননি, কিংবা অর্থনৈতিকভাবে সেইভাবে গ্রো হতে পারেনি, কিংবা সেইভাবে সোর্স অফ ইনকাম পাননি, এবার কিন্তু স্যাটার্ন কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু অর্থ সঞ্চয় হতে দেবে এবং অর্থের যোগানও কিন্তু বৃদ্ধি করবে। তারপরে শুক্র এখানে 15 তারিখের পর অবস্থান করবে। শুক্র 15ই সেপ্টেম্বরে অবস্থান করে, বা শুক্রের দৃষ্টি কিন্তু যথারীতি আপনার সেকেন্ড হাউসে পড়বে। শুক্রের দৃষ্টি, শুক্র হচ্ছে সাক্ষাৎ মা লক্ষ্মী, সুতরাং 15 তারিখের পর অর্থ সঞ্চয় হতে পারে এবং যোগানও বৃদ্ধি হতে পারে। তারপরে রবি 17/9 পর্যন্ত রবি থাকবে। 17ই সেপ্টেম্বর রবি উচ্চ বেসরকারি প্রতিষ্ঠান নির্দেশ করে। আবার যা রবি হচ্ছে 8 লর্ড, যারা information technology, doctor, research oriented কাজ, মাটির তলার নিচে দ্রব্য, এইসব বিষয়ে যারা কাজ করছেন, পিএইচডি, তাদের জন্য রবি ভালো। উচ্চ বেসরকারি প্রতিষ্ঠান এবং সরকার রিলেটেড, বুধ রিলেটেড, বুধ গ্রহ রিলেটেড যারা কমিউনিকেশন সেক্টরে রয়েছেন, ব্যবসা বাণিজ্য রয়েছেন, তাদের সেকেন্ড হাউসে, আপনার সেকেন্ড হাউসে দৃষ্টি হবে। আলটিমেট আমরা মাসের সেকেন্ড হাফ থেকে আমরা পরিস্থিতি অনেক নিয়ন্ত্রণে চলে আসবে মাসের সেকেন্ড হাফ থেকে। দেখুন আমি কিন্তু পয়েন্ট ওয়াইজ ধরে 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 বুঝিয়ে দিলাম, আমি কিন্তু কোনো গাঁজাগুড়ি মারলাম না। হ্যাঁ, এবার একাদশ ঘরে না, একাদশ ঘরে স্যাটার্নের একটা কিন্তু ইম্প্যাক্ট রাখে আপনার উপার্জনের ধারা, উপার্জনের প্যাটার্ন এবং source of income, multi source of ইনকামও হতে পারে। আর মার্স যথারীতি একাদশে রয়েছে, মঙ্গল একাদশে ভালো ফল দেয়। আলটিমেট আপনার কর্মক্ষেত্রে প্রাপ্তি হবে, হ্যাঁ, সামাজিক প্রাপ্তি, কর্মক্ষেত্রে প্রাপ্তি হবে, ঠিক আছে। হ্যাঁ, এবার দেখুন আরেকটা কথা বলি, স্যাটার্ন রিলেটেড কিছু ফল বলে দিই, যারা ভিডিওটা দেখে নেবেন স্যাটার্ন রিলেটেড ফল, আপনার সোশ্যাল সার্কেল হবে, আপনার না অর্থ নিয়ে না আচমকা একটা ফিয়ার ফ্যাক্টর কাজ করবে, কিংবা সোশ্যাল সার্কেল নিয়েও ফিয়ার ফ্যাক্টর কাজ করবে। অর্থ হবে তো আমি সঞ্চয় করতে পারবো তো, অর্থ ইনকাম করতে পারবো তো, আমরা চাকরি চলে যাবে না তো, এরকম একটা ফিয়ার ফ্যাক্টর কাজ করবে। আমার ব্যবসায় দোকান খুললে বিক্রি বাট্টা হবে তো, তো এরকম ফিয়ার ফ্যাক্টর কাজ, এই ফিয়ার ফ্যাক্টরটা না দূরে সরিয়ে রাখুন। হ্যাঁ, কারণ হচ্ছে দেখুন এখানে কেতুও বসে রয়েছে। হ্যাঁ, এবার ফিয়ার ফ্যাক্টর দূরে সরিয়ে রাখুন, আপনার কিন্তু ওয়েলথ গেইন করবে, ঠিক আছে। আপনি ওই এনিমিদের সাথে সুন্দর ডিলিং করতে পারেন যারা, আর ইনহেরিটেন্স থেকে মানে পৈতৃক সম্পত্তির মারফত যারা উপার্জন করছে তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো রয়েছে। তবে এই টাইমটা না not for good Not good time for foreign travel, বিদেশে যাওয়ার জন্য কিন্তু ঠিক না, ভিসা রিলেটেড কিন্তু প্রবলেম হতে পারে। ওকে, ঠিক আছে। পায়ে ব্যথা যন্ত্রণা হলে সর্ষের তেল মালিশ করবেন। এবার চলে যাই হচ্ছে আপনার পারিবারিক জীবন কেমন হবে। সেই একই জিনিস পারিবারিক জীবন দেখুন, এখানে না রাহু বসে রয়েছে, হ্যাঁ কেতু এখানে বসে রয়েছে, হ্যাঁ, এখানে রাহু বসে রয়েছে। রাহু না সম্পর্ক না আপ ডাউন করা, মুখের ভাষা খারাপ করা, খাদ্যদ্রব্যের মধ্যে মাংসাশী করে দেয়, হ্যাঁ মদ খাইয়ে দেয়, সিগারেট খাইয়ে দেয়, এইসব কিন্তু রাহু করে। উল্টো পাল্টা কিন্তু খাবার খাবেন না, নিজেকে একটু সাত্ত্বিক রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। দেখুন আমাদের কোনো ধর্ম বলে না এটা খাও ওটা খাও হ্যান খাও ত্যান খাও, তবু মানে হচ্ছে হাই প্রোটিন খেলে শরীরে ইয়ে হবে, যাতে আর নেশাটা যাতে না করে সেটা দেখবেন। আর রাহু না কোনো সম্পর্ক ডিসকার্ড করবে, আবার নতুন শুরু করতে পারে। আপনার কোনো কুটুম্ব সম্পর্ক শুরু হলো, আর রাহু মুখের ভাষা খুব খারাপ করে দেয়, হেভি গালাগালি দেয়, ঠিক আছে। হ্যাঁ, তো আবার স্যাটার্ন আবার চলে এসেছে। অ্যাকচুয়ালি মিথ্যা, স্যাটার্ন না অর্ধসত্য কথা বলে, জানেন তো। স্যাটার্ন অর্ধ, রাহু কিন্তু অর্ধসত্য। রাহু হচ্ছে ডিপ্লোম্যাটিক। কেউ যদি বলে রাহু মিথ্যা কথা বলে, সে একটা ড্যাশ ড্যাশ, ঠিক আছে। রাহু হচ্ছে না ধূর্ত, রাহু হচ্ছে কূটনীতিকবিদ, রাহুকে না ধরা যাবে না, হেভি চালাক। হ্যাঁ, এটা রাহু, ঠিক আছে। মানে ডিপ্লোম্যাট যাদের বলি না আমরা, যারা মানে কৌশল অবলম্বন, কথাবার্তার মধ্যে কৌশলতা রাহু নিয়ে আসবে, ঠিক আছে। আর রাহু গালাগালি দেবে, রাহু মিথ্যা কথা বলে না, মিথ্যা কথা বলে লাভ কি, আমি কৌশল জানি তো, আমি মিথ্যা কথা মিথ্যা রাস্তা কেন। শনি হচ্ছে অর্ধসত্য কথা বলা, শনি অর্ধেক মিথ্যা অর্ধেক সত্যি বলিয়ে দেয়, ঠিক আছে। এই বিষয়গুলো সাবধানে থাকবেন। Second house related, second house হচ্ছে আপনার কুটুম্বদের রিলেশন, আর কথাবার্তার দ্বারা তো সাস্টেনেন্স না, কথাবার্তার দ্বারা আমাদের সামাজিক ক্ষেত্র, কার্মিক ক্ষেত্র, পারিবারিক ক্ষেত্র নিয়ন্ত্রণ হয়। সুতরাং এই দিকটাকে আপনাকে খেয়াল রাখতে হবে। এবার সোজা চলে যাই হচ্ছে আপনার সেকেন্ড দিন ফোর্থ হাউসে। ফোর্থ হাউস হচ্ছে গৃহ মা, ঠিক আছে। এখানে মার্সের দৃষ্টি আছে, ফোর্থ লর্ডে ফোর্থের দৃষ্টি আছে যথারীতি। আর এখানেও মঙ্গল থাকাকালীন, কন্যা রাশিতে থাকাকালীন মঙ্গলের অষ্টম দৃষ্টি ইয়েতে পড়বে। সুতরাং বাড়ির ব্যাপারে অতটা গৃহে সুখ মোটামুটি বজায় থাকবে। বাড়িতে যে কোনো গৃহ কাজ হতে পারে, ল্যান্ড ওরিয়েন্টেড কাজ হতে পারে। আর মা রিলেটেডও ঠিক থাকবে, মা রিলেটেড অত, মা বাবা রিলেটেড আমি অত খারাপ কিছু কিন্তু দেখছি না। ওকে, হলো, বুঝলেন বাড়িঘর কথাবার্তা বুঝলেন। এবার চলে যাই হচ্ছে প্রেম এবং বিবাহিতের জন্য ইম্পর্টেন্ট। আমাকে সবাই অনেকে বলেছে যারা প্রেম করে যে দাদা সবার আগে এইটি আলোচনাটা করবেন, আমরা খুব টেনশনে থাকি মাঝে মাঝে, জানেন তো কখন ঝগড়া লাগে। দেখুন প্রেমের ক্ষেত্রে কিন্তু ট্রান্সপারেন্সি আসবে, ঠিক আছে। হ্যাঁ, প্রেমের ক্ষেত্রে কিন্তু ট্রান্সফারে যারা প্রেম সম্পর্ক আছে তাদের কিন্তু সম্পর্ক কিন্তু মেনটেন করতে হবে, নাহলে কিন্তু অসুবিধা হবে। কিন্তু সব সম্পর্কের মধ্যে কিন্তু একটু গোলযোগ কিন্তু দেখা দিতে পারে, নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা দিতে পারে, এই দিকটা খেয়াল রাখবে। আর নিউ পার্টনার এন্ট্রি, নতুন প্রেমে কিন্তু আপনি পড়তে পারেন, ঠিক আছে। নতুন প্রেমের সঙ্গী, নিউ পার্টনার এন্ট্রি, সেটা কিন্তু হতে পারে। আরেকটা বিষয় বলবো, ফোর্থ হাউস রিলেটেড না কোনো কাজ করবেন না, যেটা আমি বলতে মিস করে গেছি। দেখুন সবসময় তো সবকিছু থাকে না, যেমন নিউ কার, নিউ রুম, মানে নিউ নতুন গাড়ি, নতুন বাড়ি এই সময় না বুক করবেন না, ঠিক আছে, এই সময় একটু অ্যাভয়েড করে নেবেন। হ্যাঁ, 28/11-র পর কিন্তু মানে এখন বুক করে রাখুন, এখন কিনবেন না, বুক করে রাখুন, কিনবেন না এখন, ওকে, ঠিক আছে। এবার হচ্ছে প্রেমের ক্ষেত্রে কিন্তু নিউ পার্টনার এন্ট্রি বা নতুন প্রেমের জীবন সঙ্গীর ইয়ে হতে পারে, এন্ট্রি হতে পারে। আর সম্পর্কটা একটু মেনটেন করতে হবে। আর ম্যারিডের ক্ষেত্রে কিন্তু আমি একটু চাপ দেখছি, ম্যারিড কিন্তু অতটা খুব ভালো দেখছি না। ম্যারিড একটুখানি ম্যারিডের জায়গাটা আমি কিন্তু দেখছি ইনলসদের সাথে মানে শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক আপ ডাউন হতে পারে। আবার শুক্র বসে আছে, শুক্র মেনটেন করবে ঠিকই, কিন্তু শুক্রটা চলে গেলে একটু অসুবিধা হতে পারে। আপনার বিবাহিত জীবনে অকারণে কোনো একটা চাপ বৃদ্ধি হতে পারে। আর শ্বশুর বাড়ির সাথে কিন্তু সম্পর্কটা কিন্তু আপ ডাউন হতে পারে, এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে কিন্তু। হ্যাঁ, বিবাহিত জীবনটার দিকে হালকা হলেও একটু খেয়াল রাখতে হবে। তবে শুক্র বসে আছে তো শুক্রচন্দ্র ঠিক নয়, এই বিষয়ে একটু হালকা খেয়াল রাখতে হবে। এবার পড়াশোনার জন্য কোন হাউস দেখব, ফোর্থ হাউস আর ফিফথ হাউস। পড়াশোনার ক্ষেত্রে নো ডাউট ঠিক আছে, কোনো ইয়ে নেই। তবে বুধ যখনই চন্দ্রের আসপেক্টে ঢুকে যাবে মকর রাশির দিকে 15 তারিখের পর পড়াশোনা অমনোযোগী হবে। হ্যাঁ, আর এটা কিন্তু এখন কিন্তু বিবাহ করবেন না, যারা মকর রাশি তারা কিন্তু এখন বিবাহ করবেন 28/11-র পর কিন্তু বিবাহ করবেন, ঠিক আছে। হ্যাঁ, মানে অক্টোবর মাসে যখন জুপিটার ঢুকে যাবে তখন কিন্তু বিয়ে করবেন। আর আপনার ছোট ভাই বোনদের ভালো আছে, সেই বিষয়ে কোনো অসুবিধা নেই। আর এই শত্রুর সঙ্গে মোকাবিলাও করতে পারবেন, কোর্ট কেস এনিমি এগুলোর সঙ্গে ফাইট করতে পারবেন, কোর্ট কেসে কিন্তু আছে ভালো ফল পাবেন, জয় লাভ হতে পারে। এই হচ্ছে আলটিমেট। আমি খুব তাড়াহুড়া করে বললাম আপনাদের জন্য। আশা করি ভিডিওটা ভালো লাগলে কি আর বলবো, মতামত দেবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এ তো আপনার কাছে অনুরোধ, ঠিক আছে। Thank you, ভালো থাকুন সবাই, নমস্কার।